তখন দেখা গেল যে লাস্ট কটা ম্যাচ খেলে মডেলকে চ্যাম্পিয়ন করে দেওয়া হলো কিন্তু ওটা ভবানীপুর কিন্তু পুরো লিগটাই চ্যাম্পিয়ন হওয়া উচিত ছিল এবছর ডায়মন্ড হারবার যথেষ্ট ভালো খেলছে তো যেটা বোঝা যাচ্ছে আইএফএ চায়না কোনো ছোটো ক্লাব চ্যাম্পিয়ন হোক ওই ছোটো ক্লাব মানে আমি ছোটো ক্লাব কাউকে বলবো না সবাই ভালো ক্লাব বড়ো ক্লাব কিন্তু এই ইস্টবেঙ্গল মডেল বাদ দিয়ে মেনলি ইস্টবেঙ্গল আমার মনে হয় অন্য টিমেদের এবার ভাববার বিষয় এসে গেছে যে লীগ খেলা উচিত কি উচিত না কারণ আগে থেকে ঠিক করে রাখে যে কাউকে না এখন আমরা হচ্ছে মোহন হচ্ছে সবচেয়ে খারাপ ছেলে তো সেই জন্য আমাদেরকে আর আমরা কলকাতা লিগকে ডেভেলপমেন্ট লিগ হিসেবেই দেখি কিন্তু ইস্টবেঙ্গল যে কোনোভাবেই চ্যাম্পিয়ন করার চেষ্টা করা এবং আইপিএল এর পুরো মদত আছে এটা এমন আবার যাই বলুক আইআইপি ইস্টবেঙ্গলকেই চ্যাম্পিয়ন করবে আপনারা দেখে নেবেন ইস্ট চ্যাম্পিয়ন হবে তবে ডায়মন্ড হারবার এবার কিছুদিনের জন্য আপনার মনে হয় জানি না এইবারের লিগে কি একটা খেলতে গেছিল ওরা কোন একটা ইংল্যান্ডে কোন একটা খেলতে গেছিলো সেইটাতে তার জন্য কিন্তু ওদের লিগের খেলা পিছিয়ে দেওয়া হয়েছিল হাইলিগ খেয়েছে একটা টিম এবং তারা রাউন্ড রাউন্ড লিগে ওরা মানে চ্যাম্পিয়ন হয়ে উঠেছে মনে হয় তো আমার বাংলা ক্লাব হিসেবে সাপোর্ট দেওয়া উচিত এবং ডায়মন্ড বা দু বছর তৈরি হয়ে ওরা যথেষ্ট প্রফেশনালি টিম তৈরি করছে ওরা কিবু বিকুনার মতো কোচকে নিয়ে এসছে এবং একটা ধাপে ধাপে টিমটা তৈরি করার চেষ্টা করছে সেখানে আইপে তাদের সাপোর্ট না দিয়ে তাদের বক্তব্য না রেখে যাই হয়ে যায় আইপের উচিত খেলা পিছিয়ে দেওয়া এবং আইলি হয়ে যাওয়ার পরে ওদের খেলা দেওয়া ইস্টবেঙ্গলের আবদার সবসময় মানতে হবে আর কোনো ক্লাবের আবদার মানবো না এই মানসিকতা রাখলে কিন্তু আইএফএ দুষ্কর একটা আছি সম্প্রতি সময়ে